আমি গুনাহগার সেই অলির পক্ষ থেকে এই মাহফিলের আয়োজন করেছি। তো মাগরিব থেকে ফজর পর্যন্ত হযরত উলামায়ে কেরাম কোরআন এবং হাদিস দিয়ে আমাদেরকে দ্বীনের বুঝ দান করেছেন, জ্ঞান দিয়েছেন। আমরা এই বুঝগুলো যদি আঁকড়ে ধরি, এই কথাগুলো যদি মানতে পারি, বেহেশতে যাইতে সময় লাগবে না।
সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। Mehedipur Sharif, Mehedipur Sharif.
আলহামদুলিল্লাহ। তো আলেম ওলামা এরা দ্বীনের ধারক বাহক, এদের কথা যারা মানবে, তো এখানে কথা আছে, সব আলেম না,
ঠিক
সব আলেমের কথা মানা যাবে না। কথা ঠিক না ঠিক?
ঠিক
যারা হক্কানি আলেম, আল্লাহ এবং তার রাসূলের গুণগান দিয়ে থাকে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে আচরণ করে না, আল্লাহ যা বলেছেন, রাসূল যা বলেছেন তাই তারা মেনে চলে এবং আমলের কথা বলে। এই সমস্ত আলেমের পিছনে ঘুরলে লাভ আছে, যে সেই আলেমের পিছনে ঘুরলে ইমান নষ্ট হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক
কত কত আলেম আছে এরা নামাজই পড়ে না,
ঠিক আছে আছে।
অথচ বড় লিবাস পরে, জুব্বা পরে, মাথায় টুপি আছে, এরা আলেম। অথচ দেখেন এদের মধ্যে নামাজ নাই, নবীর মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই। এদের কথা চললে কি কাজ হবে? নবীজি বলেছেন, কাউলুহুম কাকাউলিল আম্বিয়া ওয়া ফি'লুহুম কাফি'লিল ফিরাইনা। কত আলেমের কথাবার্তা নবী রাসূলের মতন হবে, কিন্তু তাদের কার্যকলাপ ফেরাউনের মতন হবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাজেই হাজিরিন, আল্লাহ কোরআনুল কারীমে বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ নিজে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা জেনে রাখো, এই দুনিয়াতে আমি আল্লাহকে যদি কেউ ভয় করে থাকে, যারা হক্কান উলামায়ে কেরাম, এরাই আমাকে ভয় করে, এরাই আমাকে মানে।
ঠিক
আর যারা নামাজ পড়ে না, মানে বহু নাম নাম কামি মাদ্রাসাতে বাস করে, এটা নামাজ নাই, নবীর সুন্নত নাই, ঠিক আছে?
আছে,
হ্যাঁ, এদের পাশে ঘুরলে চলবে না। যে সমস্ত আলেমের আমল আছে, নবীর সুন্নত আছে, আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহর প্রেম আছে, ওই সমস্ত আলেমের পিছনে ঘুরতে হবে।
ঠিক।
আমরা শেষ জামানার মানুষ, আমাদের এই মহামূল্যবান ইমানকে নষ্ট করে দেওয়ার জন্য এক নামধারী ইবলিস আছে। ওই ইবলিসটা কি করবে? এই মহামূল্যবান ইমানকে নষ্ট করে দিতে থাকবে। দেখবেন পেয়ারা হাতে আগের দিনের হক্কান ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন যেটা করেছেন, এখনকার কিছু কিছু আলেম ওলামা হয়েছে, কারণ না এটা নাই। আজকালকার অনেক আলেম ওলামা এরা বলবে মাটি নবী হলো মাটির তৈরি, বলে না মাটির তৈরি। তাই পেয়ারা হাজিরিন, আল্লাহ রাসূল মাটির তৈরি না। আল্লাহ নিজে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে নূর, এই নূর দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবুম মুবিন, খুল্লুম খোলা কিতাব, কুরআনুল কারীম দিয়ে আসছে। কি আমাদের নবীর কাছে কিতাব কোরআন নাযিল হয়েছে না? এই কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ নিজে বলতেছেন আমার নবী হলো নূর, আর কিতাব দেওয়া হয়েছে থাকে, সেই কিতাবের দিশা দিয়ে আমরা আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন ওই নির্দেশ মোতাবেক আপনার আমার চলতে হবে। আল্লাহ বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় চলো, বাঁকা রাস্তায় যায় না। বাঁকা রাস্তায় গেলে বিপদে পড়বে। সত্য না মিথ্যা? একজন আপনাকে আমাকে জিজ্ঞাসা করলো, ভাই মক্কা শরীফ গেলে কোন রাস্তা ধরতে হবে?
যে মক্কা শরীফের রাস্তা চিনবে সেই তো সঠিক রাস্তা দিতে পারবে, কি বলেন? আর যে চিনে না অন্ধ, তাহলে জিজ্ঞাসা করলে বলবো না এই পূর্ব দিকে গেলে পাওয়া যাবে। আসলে কি পাওয়া যাবে? মক্কা শরীফ কোথায়? পশ্চিম দিকে, যেটা আমাদের কেবলা এবং কাবা। হ্যাঁ, তো দেখেন সবার কাছে গেলে কাজ হবে না। তরিকতপন্থী আলেম আর বেতরিকতপন্থী আলেম কি সমান? এক শ্রেণীর আলেম দেখবেন কোন ওয়াজ নসিহতে গেলেই বলে দরুদ ইব্রাহিমি পড়ে, দরুদ ইব্রাহিমি পড়ে। কি আপনাদের এলাকায় কয় না এগুলি? কয় না? আসলে কি দরুদ ইব্রাহিম পড়তে হবে নাকি? হ্যাঁ, ওই দরুদটা শুধু নামাজের জন্য খাস। নামাজের মধ্যে অন্য একটা দরুদ পড়লে কি নামাজ হবে? হবে না। তাহলে বোঝা গেল কি, এটা ছাড়া নামাজ হবে না। দরুদ ছাড়া এটা নামাজের জন্যই আল্লাহ তৈরি করছেন। সুবহানাল্লাহ। কাজেই আমরা মুসলমান, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। হ্যাঁ, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় রাসূল এবং পেয়ারা বান্দা। এই তো আমরা পড়ছি। এই কালেমার এত পাওয়ার, এত ওজন আমরা তো জানি না। আমরা সবাই পড়ি, কারো পড়া সহি হয়, কারো পড়া সহি হয় না। কি ঠিক না ঠিক? কিন্তু এর যে ওজন, অনেক ওজন। সাতটা আসমান জমি এক পাল্লায় রাখেন, আর এই কালেমা তৈয়বা এক পাল্লায় রাখেন, দেখেন কোনটার ওজন ভারী হয়। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে একটা খাস কালাম শিখিয়ে দেন। যেমন ভণ্ড পীরের মুরিদান যারা আছে, ভণ্ড পীরের মুরিদানরা আমার করে নামাজ রোজা কিছুই করতে হবে না, আমাদের গুরু আমাদের বিশ্বাস খাস কালাম শিখিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। মুসা নবী আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমাকে একটা খাস কথা শিখিয়ে দেন, যে কথাটা শুধু আমি মুসাই আপনাকে ডাকবো, আর কেউ যেন না ডাকতে পারে। আল্লাহ বলেন, ও মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই কালেমা তো সবাই পাঠ করে, আমি এমন একটা কালাম আপনার কাছে চাইলাম, আপনি আমাকে এই কালেমার কথা বললেন। আল্লাহ বলেন, ও মুসা, তুমি জানো না, সাত তবক আসমান জমিন এক পাল্লায় উঠাও আর এই কালেমা তৈবা এক পাল্লায় উঠাও, দেখো কোনটার ওজন ভারী হয়। তো সেই কালেমা আমাদের সামনে আছে না নাই? আমরা পড়ি, কিন্তু অন্তর খুলে পড়ি না, মহব্বত দিয়ে পড়ি না। আমরা আল্লাহকে ডাকতেছি, কারে ডাকতেছি, এই কথা আমাদের খেয়াল থাকে না। ঠিক না বেঠিক? অন্তর খুলে আল্লাহকে ডাক দেন, অন্তর খুলে যদি আল্লাহকে ডাক দেওয়া যায়, একবার বান্দা দিয়ে আল্লাহ বলে, আল্লাহ বলে ও বান্দা, ও বান্দা, ও বান্দা। বান্দা যদি একবার ডাক দেয়, আল্লাহ এক বান্দার এক ডাকের জবাবে তিনবার জবাব দেন, ও বান্দা, ও বান্দা, ও বান্দা, কি হয়েছে? অন্তর খুলে যে দেখা যায়, আল্লাহকে অবশ্যই পাওয়া যাবে, পাওয়া যাবে না? এই যে মহাবিপদে বলি, আল্লাহকে ডাকি, ডাকতে ডাকতে আল্লাহ যখন রাজি হয়ে যান, আপনার আমার বিপদ সামনে আর থাকে না। কি থাকে? তাই পেয়ারা হাজিরি, যতই বিপদ আসুক না কেন, যত কিছুই হোক না কেন, আল্লাহকে কোনো সময় ভোলা যাবে না। আল্লাহ কোরআনে কারিমে বর্ণনা করেছেন, আল্লাযী ইউদআ ইলাল জান্নাতি আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহ পাক সর্বপ্রথম জান্নাতের দিকে ওই বান্দাকে ডাকবেন যে বান্দা আল্লাযীনা ইউহাম্মিদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, সুখেও বলছে আল্লাহ, দুঃখেও বলছে আল্লাহ। আল্লাহ বলে, আমার এই বান্দাকে আমি সর্বপ্রথম জান্নাতের আহ্বান করব, বান্দা তোর জন্য জান্নাতের দরজা খোলা। বিপদের বলা যাবে না আল্লাহ আমাকে দেখে না, আল্লাহ চোখ নাই, আল্লাহ কি আমাকে দেখে না? বলেন নাউযুবিল্লাহ, বলা যাবে? খবরদার। সুখে বললেই খুব খুশি, আর দুঃখে বললে আল্লাহ বুঝে ভুলে গেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ ভুলে নাই, আল্লাহ সব সময় স্মরণ রাখেন, কিন্তু আমরা আসলে আল্লাহকে ভুলিয়া যাই।
আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহকে উঠতে বসতে চলতে ফিরতে সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতে হবে। আল্লাহকে পাইতে হলে কলবটাকে পরিষ্কার করতে হবে। কলব যখন পরিষ্কার হয়ে যাবে, আপনার ডাকতে ডাকতে কলব কম্পন শুরু হয়ে যাবে, লাফাইতে আরম্ভ করবে। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন যখন আল্লাহকে ডাকতে আরম্ভ করে, তার দিলটা কম্পন শুরু হয়ে যায়, কাঁপে, থরথর করে কাঁপে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর তার সামনে যখন আয়াতে কারিমার পাঠ করা হয়, তার ঈমান আরো সামনের দিকে বাড়তে থাকে। পেয়ারা হাজিরিন, মাগরিব থেকে ফজর পর্যন্ত এই মাহফিলে বসে আছেন, এই আঙ্গিটার নাম হলো বেহেশতের বাগান। এটার নাম কি? বেহেশতের বাগান। আমাদের এই বেহেশতের বাগানের সামনে আছেন আল্লাহর ওলি শুয়ে আছেন। আল্লাহর ওলি আমাদেরকে দেখতেছেন যে আমার পাগলের, আমার মহব্বতের উম্মতের আল্লাহর বান্দারা আমার সামনে হাজির হয়ে গেছে, আমার তরিকতের পাগলেরা আমার কাছে হাজির হয়ে গেছে। তাই হাজিরিন, মহব্বতের সঙ্গে আল্লাহকে ডাকবেন, তাহলে দেখবেন আল্লাহর নামের মজা পাওয়া যাবে, লজ্জা পাওয়া যাবে। তাই আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দি, এমন একটা দিন তোমার সামনে আসবে যেদিন তোমার মাল দৌলত বিবি বাল বাচ্চা দ্বারা এক পয়সা উপকারে আসবে না। অনেক বড় অট্টালিকার মালিক, ধন দৌলতের মালিক, অনেক ছেলে সন্তান, বিবি বাল বাচ্চার মালিক, আমি গৌরব করি। আল্লাহ বলে, ও বান্দা, জানিয়ে রাখ, তোর গৌরব থাকবে না। তোর দেহ যদি ভালো না থাকে, তোর কলব যদি পরিষ্কার না থাকে, তোর মালে আমার কাছে বাঁচাইতে পারবে না। পারবে? কারণ এত মাল আসছিল, কি বাঁচতে পারছে? হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে। কাজেই তার হাজিরিন মালে বাঁচাইতে পারে না, বাঁচানে মালিক একজন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহর উপরে ভরসা রাইখা যদি চলাফেরা করি, আল্লাহ আপনার আমার জন্য সাহায্যকারী হয়ে যাবে। ওয়াকানা আল্লাহু হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, আমার কোন মুমিন বান্দা বান্দি যখন কোনো বিপদে পড়ে যায়, আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায় ওই বান্দা বান্দিকে সাহায্য করার জন্য।
সুবহানাল্লাহ।
তাই হাজিরিন, আমরা ওলির দরবারে আসি, আল্লাহর ওলি যদি আমাদের সামনে নাই, আমাদের চোখের আড়াল হয়ে গেছেন, কিন্তু পেয়ারা হাজিরিন, আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর ওলি কখনো মরে না, মরে না, আল্লাহর ওলি জিন্দা আছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো ভয় ডর থাকে না। বলেন সুবহানাল্লাহ। তাই পেয়ারা হাজিরিন, বট গাছের এত পাতা, এই বট গাছের পাতার মধ্যে এক একটা পাতার মধ্যে ওই মাহবুব অলির যত সাংবিধান আছে, মহব্বতের লোক আছে, সবগুলা নিয়ে তিনি হাসরের ময়দানে উঠবে। তাই হাজিরিন, আল্লাহর ওলি সাহাবাত, আল্লাহর ওলি দরবার কোন সময় যেন ভুল করা যাবে না, ভুল করা যাবে না। আজকাল বহু দরবার হয়ে গেছে, এই মেহেদীপুরের দরবারের আগে কোনো দরবার ছিল না। আছে হাজিরিন, আপনাদের কাছে শুনেছি এই তো আর এলাকায় খুব মারামারি খুনাখুনি হইত, ঠিক না ঠিক? হাজিরিন, এই তো এলাকায় দিয়ে আপনাদের আবাদ করেছেন, আল্লাহ আল্লাহ রাসূলের উম্মত হওয়ার জন্য আবাদ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। জায়গায় জায়গায় মাদ্রাসা স্থাপন করেছেন, ইলমের চর্চা বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। চাষ করা জমিনের ভিতরে অনেকেই লাঙ্গল দিয়ে চাষ করতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু জমিন ময়া জমিন পরিষ্কার করে চাষ করা বড় কঠিন আছে। হ্যাঁ, তাই হাজিরিন, আমাদের এই দরবারে, আমাদের এই তরিকার ভিতরে এমন কোন লিপ লালসা নাই একজন আর একজনকে ধরে ধরে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাব। পালা কবুতরকে জুগলা কবুতরে কি করে শিকার করে, এই কথা ঠিক নেবে ঠিক? পেয়ারা হাজির, সাবধান, সতর্ক থাকতে হবে, এমন খপ্পরে যেন আমরা কেউ না পড়ি। অলি দরবারকে যদি ধরে রাখা যায়, অলি দরবারকে যদি ভালোবাসা যায়, অলি দরবারকে যদি মহব্বত করা যায়, এই মহব্বত আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বরং আব্বা জান কিবলার কাছে কোটে হাজির করে দিবে। তাই আমরা সকলেই আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। সারা দিন ধরে সারা রাত্রি ধরে কষ্ট করেছি, তার জন্য আল্লাহ, হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কষ্ট করেছি।
আল্লাহর জন্য।
এই কষ্ট যেন বিফলে না যায়, এই কষ্টের কথা মনে রাখবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন কদমে কদমে আল্লাহ সওয়াব লিখতে থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মত, জানিয়ে রাখো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার সুন্দর চেহারা দিকে নজর করবেন না, তোমার চেহারা সুন্দর আছে বিধায় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন, এ আশা কিন্তু তুমি করিও না, তুমি এ আশা করিও না আমি দুনিয়াতে বড় মালদার ছিলাম, এ মালের খাতিরে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। খবরদার খবরদার, এই আশা কিন্তু বাদ দিয়ে দাও, এই দুইটা আশা তোমাকে কোনো সময় বাঁচাইতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ দেখবেন, আল্লাহ রাসূল বলেন, আমার আল্লাহ দেখবেন আমার বান্দার দিল ভালো আছে কিনা, আমলখানা ভালো আছে কিনা। দিল আর আমল যদি ভালো থাকে তোমার জন্য নাজাত হয়ে যাবে। তবে পেয়ারা হাজিরিন, গুনাহ মানুষই করে, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, ঠিক না বেঠিক? হম আমি গুনাহ করতে দেখে যে খারাপ হয়ে গেছে তা নয়। আল্লাহ বলেছেন, গুনাহ করার পরে যারা খাস দিলে তওবা করবে, আল্লাহ তার তওবাকে কবুল করে গুনাহ মাফ করে দিবে। আল্লাহ বলে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দারে তুমি নিরাশ হইও না, তুমি নিরাশ হইও না, আমি আল্লাহর রহমতের দরবার থেকে তোমার চেহারা খানা ঘুরাইও না। ও বান্দা, তুমি কতটুকু গুনাহ করেছো, জমিন থেকে আসমান বরাবর গুনাহ করেছো, ও বান্দা কি হয়েছে, তোমার গুনাহ চেয়ে আমার মাগফিরাতের ক্ষমতা অনেক ঊর্ধ্বে। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিন। এর আগে
আর একটা কথা বলি, এই চাদরটা কে দিয়েছিল? আব্দুল মজিদ শিকদার।
আব্দুল মজিদ শিকদার এই চাঁদোয়া দিয়েছিল, ওনার সাথে আর একজন লোক ছিল, দুইজনে মিলে এই মাহফিলের জন্য আপনাদের জন্য চাঁদোয়ার ব্যবস্থা করে দিয়েছিল। উনি আজ মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় আছে, ওনার অনেক অবদান আছে। আমার ভাইকে বলছেন, হুজুর আমি টাকার বাক্স খুলে রাখলাম, আমি চলে গেলাম, আপনার যত টাকা প্রয়োজন আপনি এখান থেকে নিয়ে যান। সেই লোক আব্দুল মজিদ শিকদার অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দিনের খাতিরে আল্লাহ ওনার হায়াতে তাইয়্যিবা দান করেন। আবারও বলেন আমিন। ওনার বিবি বাল বাচ্চা অসহায় হয়ে গেছে, আইসিতে ভরা এমন অবস্থার উপরে উনি আছেন। কাজেই খাস করে ওনার জন্য দোয়া করবেন যে আল্লাহ ওনারকে হায়াতে তৈয়বা নসিব করেন। এই সঙ্গে আর একটা দাবি, হাফেজ মেহেদী এলাকার যদি কোন আমিন না থাকে সে এলাকাটা মরে যায়, ঠিক না ঠিক? আমির থাকলে ওই এলাকা চালু থাকে। বাঁচাবালা মৌলানা আবু হানিফ আমাদের খুব খায়ের খাচ্ছিল, উনি দুনিয়ার জগতে বিদায় গ্রহণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার সুযোগ্য ভাতিজা হাফেজ মেহেদী না, ওনাকে আমি আপনাদের সমীপে ওই এলাকা ঠিক রাখার জন্য ওনাকে আমি সনদ দিয়ে দিলাম। আপনাদের সকলে বলে আমিন আমিন। আল্লাহ কবুল করেন, দিনের খাতিরে আল্লাহ ওরে যেন কবুল করেন, দিনের খেদমত যেন করতে পারে। আর একটা কথা, এই মাহফিলে যারা আছেন লোক একটু বেশি হলে ভালো হয় না? কি বলেন, ভালো হয় না? সবাই চেষ্টা করবেন, সবাই চেষ্টা করেন, চেষ্টা করলে ইনশাল্লাহ ভরে যাবে সব, ঠিক যাবে ঠিক? আচ্ছা, আগামী বছর একজন বক্তা কথা আলোচনা করেছি, আলাউদ্দিন জিহাদি, নাম শুনছেন? আলাউদ্দিন জিহাদি অনেকে হয়তো চিনেন, অনেকে চেনেন না। তো চিনেন কেমন? আচ্ছা, যাই হোক
দেখে ভালো একজন দেখেন।
যাই হোক, এটা আলোচনা হতে নাও হতে পারে, কি বলেন? আলোচনা করছে আর কি একজন আনার জন্য। তো আপনার দোয়া করবেন যেন আমরা ভালো একজন আলেম, সবাই ভালো। আমার পোস্টারে দেখছেন কোন প্রধান বক্তা দ্বিতীয় বক্তা লেখা আছে না, সবাই আলেম, প্রধান প্রধান নাই, সবাই প্রধান। এটা তরিকাতে নিয়ম। একজনের প্রধান দিলে আরেকজন মনে একটু হইতে পারে যে কি জানি ওনারই প্রধান দিছে, তাই না? কাজেই এ কাজ না, সবাই সমান, সবাই আলেম, সবাই প্রধান। কাজেই আর একটা ছেলে আপনার কল্যাণপুর।